মাত্র 7 লক্ষ টাকা খরচে 1000 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন এটা 1023 স্কোয়ার ফিট ছাদ, যার ফাউন্ডেশন থেকে এতটুকু করার জন্য আমাদের এখন পর্যন্ত বাজেট গেছে মাত্র 7 লক্ষ টাকা। এটা আমার মুখের কথা না, এটা ডিরেক্টলি মাহাজনের মুখ থেকে শোনা, হিসাবটা দেখা। হয়তো হিসাবটা আপনাকে এখন দেখাতে পারছি না, তবে অবশ্যই ভিডিওর শেষে হিসাব সহ এই বিল্ডিং এর ড্রয়িং প্ল্যানটা দেখতে পারবেন। সে পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। বাড়িটার ফাউন্ডেশনে রাখা হয়েছে 12টা কলাম, আর ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে আমাদের 3 তলা। তার জন্য এর যে বেস আমরা ব্যবহার করেছি, এই কর্নারের বেসটা দিয়েছি 4 ফিট বাই 4 ফিট, 6 পিস কলামের রড, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম। এবং এই যে বিমটা দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি হাইট, টপ 10 ইঞ্চি। বিমে রড ব্যবহার করা হয়েছে 5 পিস, বেসে দেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট। এই বেসটি দিয়েছি, এর বেজে রড ব্যবহার করেছি 16 মিলি এক লেয়ার, 12 মিলি এক লেয়ার, 2 লেয়ার মিশিয়ে দেওয়ার জন্য বেজ এবং এই কলামে রড যাচ্ছে মাত্র 82 কেজি। রিং 16 মিলি রড, 12 মিলি রড, টোটাল একটা কলামের 7 পর্যন্ত রড, 82 কেজি রড। তাহলে এই যে নির্মাণ আমরা দেখছি, এটা দৈর্ঘ্য লাগছে 33 ফিট এবং এই পোস্টের দিকে জায়গা লাগছে 31 ফিট। 33 31 যদি আমরা গুণ করি তাহলে আসে 1023 স্কোয়ার ফিট। আর এই 1023 স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই তিনটা মাস্টার বেডরুম দিয়ে সাজানো এই বাড়িটির ড্রয়িং প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ল্যান্ডিং এর নিচে 7 ফিট হাইট করার জন্য বিম ছাড়া 6 ইঞ্চি ডাউন রাখা হয়েছে। অনেকেই এই জায়গায় ছোট্ট ভুল করে, এই বিমটা লেভেল করে, তার কারণে ল্যান্ডিং এর নিচে বিমের টপ থেকে খোলে জায়গা কমে যায়। এখানে আমরা 7 ফিট হাইট করব এই ল্যান্ডিং এর নিচে, তার জন্য 6 ইঞ্চি ডাউন করা হয়েছে। তো এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির ল্যান্ডিং শুরু হবে আমাদের এখান থেকে। এই যে রডটা আমরা খালি রেখেছি, অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই আপনারা কেন এই রডটা খালি রাখলেন। এর উদ্দেশ্য, সিঁড়ির রডটা ঠিক এই বিমের রডের খোলতে ঢুকবে। এখানে আমাদের 3.5 ফিট বাই 4 ফিট একটা ল্যান্ডিং হবে, এই কারণেই কিন্তু আমাদের এই রডটা খালি রাখা হয়েছে। তো আসেন আমরা এখানে একটি কাঠের একটি সুন্দর একটি দরজা হবে, তারই পরে আমরা পাবো এই ড্রয়িং এবং ডাইনিং। এই বিমটা কিন্তু আমাদের ডাইনিং এর ভিতরে, এই বিমটা স্ট্রেট দেওয়া হয়েছে এই কারণেই যে এটা বিল্ডিং এর মিডিল পজিশনের কলম টু কলম এই বিমটি আমাদের রাখা হয়েছে। ওই বিমটা আমাদের এক্সট্রা দেওয়া হয়েছে, খরচ হয়তো একটু বেশি হয়েছে, তারপরও আমাদের এখানে কিচেন, টয়লেট, একটি উজুর জায়গা এবং কিচেনের সামনে সুন্দর একটি বারান্দা। এই কারণে এই বিমটি আমাদের এক্সট্রা দেওয়া হয়েছে। তাহলে আমরা বেডরুমটা একটু দেখি। এই বেডরুমটি রাখা হয়েছে আমাদের 12 ফিট বাই 15 ফিট। সেম রুমটাই এটা 7 ফিট 5 ফিট, 7 ফিট 8 ফিট এবং এই ড্রয়িং ডাইনিংটা রাখা হয়েছে 13 ফিট বাই 17 ফিট। এটা আর একটা বেডরুম 10 ফিট বাই 11 ফিট। এটা একটি টয়লেট 7 ফিট বাই 6 ফিট। এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সাইজও 12 ফিট বাই 15 ফিট। টোটাল এইভাবেই সুন্দর প্ল্যান মাফিক এই 3 বেডরুমের এই ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে, যার ফাউন্ডেশন থেকে আমাদের এখন পর্যন্ত রড লাগছে 2500 কেজি রড আমাদের কেনা হয়েছে, কিছু রড আছে। খোয়ার জন্য পিকেট কেনা হয়েছে 7000 পিস। গাঁথুনির জন্য চারি সাইড 5 ইঞ্চি ওয়াল গাঁথুনি করা হয়েছে, তার জন্য ইট কেনা হয়েছে 4000 পিস এবং বালি 500 ফিট, পঞ্চগড় বালি 300 ফিট, সিমেন্ট ইতিমধ্যে গেছে আমাদের 170 বস্তা। মিস্ত্রি খরচ টোটাল ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দিতে আমাদের 1,60,000 টাকা কন্ট্রাক্ট। তার ভিতরে এতটুকু করতে খরচ আমাদের মিস্ত্রি খরচ যেটা গেছে অ্যাকুরেট হয়তো বলতে পারছি না, তবে লিস্টে আপনাদেরকে দিয়ে দিব। তো এমনিভাবে আমরা যখন বাড়ি নির্মাণ করব অবশ্যই দক্ষ কন্ট্রাক্টর দ্বারা করা অসম্ভব, এই জন্য দক্ষ কন্ট্রাক্টর দিয়ে নির্মাণ করবেন এবং তার আগে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে এই ধরনের বাড়ি নির্মাণ করতে চাইলে ড্রয়িং করে নেবেন, তাহলেই কম খরচেই এত সুন্দর মজবুত একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন।